হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন সকাল 9টা বাজে, আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তো কী করব বলো, মেয়েই হোক আর ছেলেই হোক, সংসারের দায়িত্ব যার উপর থাকে তার দায়িত্ব একটা অন্যরকম থাকে। তো কী করবো বলো, পুরো সংসারের দায়িত্বটাই তো আমার উপর, সেই জন্যই আমাকে কাজ করে খেতে হয়। তো এই নিয়ে আমার কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই। তো যাই হোক না কেন, কাজ যেহেতু করতেই হবে, তো সেই জন্য এত কিছু আর ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, বিশেষ করে আমাকে। আর আমার সত্যিকারেরই কথা, মানে আমি কি বলবো, আমি আমার নিজের জীবনের কথা কারোকে বলতে চাই না, আর আমি বলবোও না। তো কাজের মধ্যে থাকি, মনও খুব ভালো থাকে। তো যারা যারা বাইরে কাজ করে প্রত্যেকের কিছু না কিছু সমস্যা আছে, তো আমার তো অবশ্যই সমস্যা আছে। তো সেই সমস্যার মধ্যেই চেষ্টা করি সবসময় একটু হাসি খুশি থাকার জন্য। তো কাজটা যেহেতু আমি খুব শ্রদ্ধা করি, খুব ভালোবাসি, সেই জন্য আমি কাজকেই বেশি ভালোবাসি। আর সেই জন্য আমি চেষ্টা করি যে প্রতিদিনই কাজে যাওয়ার জন্য। তার কারণ কাজে গেলে মন মানসিকতা অন্যরকম থাকে। আর বাড়িতে থেকেও কোনো ইয়ে নেই, যেহেতু আমাকে সংসার চালাতে হয়। তো নিজের সংসার চালিয়ে লোকের কথা শুনে আজকে আমি এই জায়গায় আছি। তো লোকের কথা যত শুনবে তত মনে করবে যে আমি ভালো আছি। তার কারণ যখন তুমি একটা জায়গায় পৌঁছে যাও তখনই তোমাকে লোকে এরকম ধরনের কথা বলে। তো যাই হোক না কেন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আমার দেরি হয়ে যাবে, এখন আমাকে যেতে হবে।